হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমরা আজকে যাচ্ছি সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। সব বন্ধু বান্ধবরা ফোন করেছিল, দাদারা কল করেছিল যে একটা জন্মদিন আছে, তোমরা চলে আসো। তো দেখো আমরা রেডি রেডি হয়ে সবাই চলে গেছিলাম। আর এই দেখো কেক চলে এসেছে। আর কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে দেখো কেক কাটবে এখন, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আর একটু ফটো টটো তুললাম আমরা সবাই মিলে একসাথে। তারপরে দেখো কেক কাটছিল, আর ওর নামটা আমি ভুলে গেছিলাম। তো তারপরে আবার পরে আমাকে বললো যে ওর নামটা হলো, এখনও তো আমি ভুলে গেছি, নামটা আমার মনে নেই। তো যাই হোক, কেক টেক কাটার পরে সবাইকে একটু একটু করে খাইয়ে দিল। খাওয়ানোর পরে দেখো পুরো বাচ্চাদের গালে গালে একটু একটু করে দিল। তারপরে দেখো একটু মজাও করছিলো সবাই, একটু ওকে গালে লাগাচ্ছিলো। আর এখানে দেখো আমরা ছবি সেলফি একটু তুলছিলাম। আর তারপরে আমাদের এখানে সবার জন্য বিরিয়ানি অর্ডার করেছিল, সেটার জন্য আমরা ওয়েট ওয়েট করছিলাম। আর এখানে দেখো ওই কেকটা কাটছিল, আমরা এখানে গল্প করছিলাম, বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। আর ভালোই লাগে জানো তো, অনেকদিন পরে সবাই একসাথে থাকলে গল্প টল্প করতে ভালোই লাগে। তো দেখো আমরা এখানে গল্প করছিলাম, আর সবার জন্য এক এক করে বিরিয়ানি আসছিলো। আর এখানে জিনিস আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, বোতলগুলো। আমার বোতলগুলো সত্যি খুব ভালো লেগেছে। অন্য অন্য জায়গায় কী হয় বলো তো, জগ দেয়, কিন্তু জগের থেকে আমি মনে করি বোতলটা দেওয়া সবথেকে ভালো, দেখতেও সুন্দর লাগে আর মানুষের মানে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই জগ দিলে কী হয় না, জগে করে করে বাচ্চারা মানে একটু অসুবিধা হয়ে যায়, খাওয়া যায় না। তো দেখো সবার জন্যই দেখো বিরিয়ানি চলে এসেছিলো, চিকেন বিরিয়ানি চলে এসেছিলো। আর এখানে দেখো আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। সবারটা না আসলে তো খেতে পারি না, তো আমি একটু নিয়ে মুখে নিয়ে খাচ্ছিলাম, মানে আমি তো বসে থাকতে পারছিলাম না কতক্ষণ ধরে বসে বসে। তারপরে দেখো সবাই আস্তে আস্তে শুরু করে দিয়েছে খাওয়া। ওই দেখো ওইদিকে আমার মেয়েও খাচ্ছিলো, আর ও একটু মানে জল পিপাসা পেয়েছিলো, তো তাগিয়ে তাগিয়ে দেখছিলো। তাগানোর পরে দেখো তারপরে ও, আমি যখন খাওয়াতে গিয়েছিলাম তখন আর খাইনি, সেটার জন্য দেখো এখানে সবার বিরিয়ানি চলে এসছে। এবার ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও।